আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে স্বাগতম। আজ আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আমার আজকের রেসিপি হলো বাড়িতে খুব সহজে অল্প উপকরণে চটপটি তৈরি। আর বাড়িতেই যদি এত ভালো করে খুব অল্প উপকরণ দিয়ে এই চটপটি তৈরি করা যায়, তাহলে বাইরের অস্বাস্থ্যকর চটপটি খাওয়ার কি দরকার? আর এই চটপটিটা কিন্তু ছোট বড় সবারই খুবই পছন্দ। তো কিভাবে পারফেক্টলি এই চটপটিটা বাড়িতে তৈরি করা যায় চলুন দেখে নিন। তো প্রথমেই আমি চটপটি তৈরি করার জন্য একটা মিক্সচার বল নিয়ে নিয়েছি। এখন এই মিক্সচার বলের ভিতরে এই যে কাপ মেপে মেপে আমি 3 কাপ ডাবরি ডাল নিয়ে নিয়েছি। এই 3 কাপে মানে আধা কেজি ডাবরি ডাল নিয়ে নিয়েছি। এই যে দেখুন, এখন এই ডালটা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর এই ডালের ভিতরে কিন্তু কোনো ময়লা নেই, ময়লা থাকলে অবশ্যই ময়লাগুলো ফেলে দিতে হবে, বেছে নিতে হবে ভালো করে। আগে আমি ভালো করে বেছে নিয়েছি। এখন এই ডালের ভিতরে পানি দিয়ে দেবো। পানি দিয়ে এভাবে ভালো করে 2-3 বার ধুয়ে নিতে হবে। আমি পানি দিয়ে এভাবে ভালো করে 2 বার ধুয়ে নিয়েছি। এখন এই ডালটা আমি একটা বড় বলে ঢেলে নেব, কারণ এই ডালটা সারা রাতের জন্য আমি ভিজিয়ে রাখবো। আর সারা রাত ভিজিয়ে রাখলে ডালটা কিন্তু ডবল হয়ে যাবে, এই জন্য ছোট বাটিতে ধরবে না। তাই আমি এখন বড় বলে দিয়ে পানি দিয়ে এভাবে সারা রাত রেখে দেবো। সারা রাত ডালটা রাখার পরে এই যে দেখুন, এই ডালটা কিন্তু ডবল হয়ে গেছে, একেবারে এক গামলা হয়ে গেছে। এখন এই ডালটা আবারও ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে পাতিলে দিয়ে দেব। এই যে দেখুন, ভালো করে ধুয়ে এখন পাতিলে দিয়ে দিচ্ছি। পাতিলে দিয়ে এই যে আমি এখন এই পাতিলের এক পাতিল পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলোতে দিয়ে দেবো। চুলোতে এভাবে আমি মিডিয়াম আঁচে 1 ঘন্টা কুক করে নেব। অবশ্যই এই ডালটা ভালো করে কুক করতে হবে, কারণ ডালটা কিন্তু একবারে নরম হয়ে গেলে বেশি মজা লাগবে। এই ডালটা কিন্তু যদি শক্ত শক্ত থাকে তাহলে কিন্তু চটপটিটা বেশি ভালো লাগবে না। এই জন্য অবশ্যই ডালটা ভালো করে এভাবে সেদ্ধ করে নেবেন। 1 ঘন্টা পর এই যে দেখুন, ডালটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই ডালের ভিতরের খোসাটা বের ফেলে দেবো। এই যে দেখুন, ডালের উপরে কিন্তু অনেক খোসা বের হয়ে রয়েছে। যতটুকু সম্ভব এই খোসাটা আমি উঠাই ফেলবো।
এই যে দেখুন, এভাবে এই খোসাটা আমি উঠাই নেব। আর এই খোসাটা থাকলেও কোনো সমস্যা নেই, তবে খোসাটা উঠিয়ে ফেলাই ভালো, কারণ অনেকের এই খোসাটা সহ্য হবে না, পেট খারাপ করতে পারে। আর দেখতেও কিন্তু রান্নার পরে দেখতেও কিন্তু ভালো লাগবে না, এই জন্য খোসাটা উঠিয়ে ফেললেই ভালো। এখন এই যে দেখুন, আমি যতটুক পারিছি, যতটুক সম্ভব হয়েছে খোসাটা উঠিয়ে ফেলেছি। এই যে এভাবে আমি এই যে এতটুক পরিমাণ খোসা উঠিয়ে ফেলেছি। এখন এই যে ডালির ভিতরে একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। এরপর দেব স্বাদ অনুযায়ী লবণ। আমি 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। এরপর দেব বড় সাইজের একটা আলু, আলুটা আমি গ্রেট করে দিয়ে দেব। আর আলুটা কিন্তু আমি আগেই সিদ্ধ করে রেখেছি, সেই সিদ্ধ করা আলুটা এভাবে গ্রেট করে দিয়ে দেবো। এই যে বড় মুখা দিয়ে এভাবে গ্রেট করে দিয়ে দেবো, একটু হাত দিয়ে চেপে চেপেও দিতে পারেন। এই যে এভাবে গ্রেট করে আলুটা আমি দিয়ে দিয়েছি। এরপর দেব মশলা। এই যে আমি চটপটির মশলা প্যাকেটের অর্ধেকটা দিয়ে দিয়েছি। এই যে আমি চটপটির মশলাটা প্যাকেটের অর্ধেক দিয়ে দিয়েছি।
আগেই আমি 1 চামচ লবণ দিয়েছি, কারণ রাঁধুনি চটপটির মশলাতে লবণ থাকে, এই জন্য লবণের পরিমাণ কম দিয়েছি। পরে যদি লবণ লাগে সেক্ষেত্রে আবারও লবণ দিতে হবে।
এখন দেব পানি। এই যে আমি এই কাপের 2 কাপ পানি দিয়ে দিয়েছি। অবশ্য এখানে একটু পানিটা বেশি করে দিতে হবে, কারণ এই চটপটিটা কিন্তু একটু পাতলা টাইপের হবে। এই চটপটিটা একটু পাতলা হলে কিন্তু বেশি ভালো লাগবে, আর বেশি ঘন হয়ে গেলে চটপটিটা কিন্তু ভালো লাগবে না। এই জন্য অবশ্যই এখানে আপনারা মাপ অনুযায়ী পানিটা দিয়ে নেবেন। এখন এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও 10 মিনিট কুক করে নেব। এখন কিন্তু খুব বেশি কুক করা যাবে না, মশলা আর লবণটা যাতে ভালোভাবে এই ডালের সাথে মিশে যায় সেই জন্য 10 মিনিট এভাবে কুক করে নেব। এই যে দেখুন, 10 মিনিট পর আমার চটপটি রান্নাটা হয়ে গেছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন এই চটপটির উপরে বাকি মশলাটা দিয়ে দেব। এই যে দেখুন, বাকি মশলাটা এভাবে উপরে দিয়ে দেব। বাকি মশলাটা দিয়ে এভাবে আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে চুলো থেকে নামাই নেব।
এখন এ পর্যায়ে এসে লবণটা চেক করে দেখব। লবণটা চেক করে দেখে যদি ঠিকঠাক হয় তাহলে তো আর কথাই নেই, না হলে আবারও একটু লবণ দিতে হবে।
চুলো থেকে নামাই এই যে দেখুন চটপটিটা কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই চটপটিটা কিন্তু দেখতে অসম্ভব মজার হয়েছে। এখন এই চটপটিটা সার্ভ করে দেখা। এই যে দেখুন, আমার এই চটপটিটা কিন্তু পাতলা পাতলা, খুব বেশি পাতলাও না খুব বেশি ঘনও না, মাঝামাঝিতেই আছে। এই যে এখন বাটিতে সার্ভ করে দেখা। এই যে দেখুন চটপটিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে বাটিতে আমি বেড়ে নেব। এক বাটি নিয়ে নিয়েছি। এরপর এখানে অ্যাড করব শসা কুচি।
এই যে দেখুন, আমি আগে থেকে শসা কুচিয়ে রেখেছি, সেই শসা কুচিটা উপরে দিয়ে দেব। এরপর দেব টমেটো কুচি। এরপর দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু আর ডিম কুচি। এই যে দেখুন, আলুটা এভাবে উপরে গ্রেট করে দিয়ে দেব। অবশ্যই গ্রেটার ছোট মুখা দিয়ে এভাবে গ্রেট করে দিতে হবে। এখন গ্রেটারের ছোট মুখ দিয়ে এভাবে ডিমটাও এভাবে গ্রেট করে দিতে হবে। এখন দেব চটপটির স্পেশাল পাঁপড়। আর এই পাঁপড় ছাড়া কিন্তু চটপটি মোটেও ভালো লাগবে না। আর এই চটপটির পাঁপড়টা আমি কিন্তু বাসাতেই তৈরি করি। আপনারা যদি এই পাঁপড়টা বানানো দেখতে চান তাহলে কমেন্ট করে জানায়েন, পরবর্তীতে আমি এই রেসিপিটা দিয়ে দেব।
সব শেষে দিয়ে দেব তেঁতুলের মিশ্রণ। এই যে এভাবে তেঁতুলের মিশ্রণটাও দিয়ে দিতে হবে। এখন দেখুন এই চটপটিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। দোকানের থেকেও কিন্তু কোনো অংশে কম হয়নি, বরঞ্চ বাড়িতে যদি এই চটপটি এভাবে বানানো হয় আমার মনে হয় দোকানের থেকেও অনেক গুণ ভালো হয়। আর স্বাস্থ্যসম্মতভাবে খুব অল্প উপকরণে বাড়িতে এত ভালো চটপটি তৈরি করা যায়। তো আশা করছি আমার এই চটপটির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।